লেখাপড়া শেষ করে ঘুরি এখন চাকরির তরে। আমি চাকরি প্রার্থী। ছাত্র মোটামুটি ভালোই ছিলাম, এত খারাপ ছিলাম না শিক্ষার্থী। S S C, H S C, honours, masters সব একেবারে করেছি পাশ। ফলাফল গ্রহণযোগ্য, প্রায় সবগুলোতেই এ প্লাস আর ফার্স্ট ক্লাস। আমার সাথে আরও অনেকেই আছে যারা ছিল অনেক ভালো ছাত্র, তাদেরও চাকরি হয়নি। হয়েছে শুধু দুই একজনের, হাতে গোনা মাত্র। সবাই মিলে চিন্তায় পড়ে গেলাম, কারো চাকরি হচ্ছে না, চাকরি পায় কে? কোঠায় যায় অর্ধেকের বেশি। বুঝলাম প্রথমেই নিয়োগ পদ্ধতি দেখে, শুধু নিয়োগের ক্ষেত্রে না, আবেদনেও আছে এদের বয়স বেশি। সমতার নামে সুযোগ দিয়েছে যাতে আমরা তাদের না দোষী। অর্ধেক গেলে তো আরও বাকি অর্ধেক থাকে, তাহলে হয় না কেন? মামা চাচা নেই এমনভাবে আরও কিছু, কেউ বুঝতে না পারে যেন। নিজের ভাগিনা ভাতিজি বেকার থাকবে, থাকার পরেও একটা অবস্থান। ভাই বোনের যে ধরে হাতে পায়ে পোলারে নিয়ে দেওয়া একটা স্থান। আরও কিছু আছে আত্মীয় স্বজন বোঝে না ওদের দরকার ঘুষ, নিজেও নিয়েছিল ঘুষ দিয়ে চাকরি, সে কি আর বুঝবে কোন দোষ? পেনশনের আশায় ঘুষ দিলেও রাজি হয় যাদের আছে অনেক টাকা।
স্কুলে দিয়ে এই পোলারে বাপে চাকরির চিন্তায় শুরু করে ব্যাংকে রাখা। কখনো কখনো শোনা যায় প্রক্সি দিয়েও প্রিলি পাস করে। ম্যানেজ করতে না পেরে কেউ কেউ জায়গা মতো ধরাও পড়ে। সবচেয়ে দুঃখের বিষয় কি হলো, যখন শুনি চাকরির পরীক্ষাতেও প্রশ্ন ফাঁস, বিশ্বাসের গায়ে লাগে কলঙ্কের ছোঁয়া, সাধারণের হয় সর্বনাশ।
এভাবেই যদি নিয়োগ হতে থাকে তবে আসন কয়টা থাকে ফাঁকা। সিস্টেমের কবলে সমর্পণ করে অনেকেই বাদ দেয় তাদের স্বপ্ন দেখা। এত অনিয়ম আর দুর্নীতির শেষে চাকরির আসন থাকে অতি অল্প। এখানে পাবে অতি মেধাবীরাই, এদের নিয়েই হবে নির্ভেজাল নিয়োগের গল্প। অনেক মেধাবী বাদ পড়ে যাবে আর কমেরাও জায়গা নেবে। সুযোগই মুখ্য বিষয়, কেউ কাজে লাগাবে, কেউ পাবে না অভাবে। আমি চাকরি চাই না, প্রকৃত মেধাবীরাই সব পেয়ে যাক, ভেঙে অনিয়ম। মেধার ক্রমেই হোক সকল নিয়োগ, এর বাইরে যেন না হয় অন্য রকম। সকল সুযোগ শেষ করে সমান হয়ে এক কাতারে শুরু হোক আবার। সান্ত্বনা শান্তি দুটোই পেতাম, শুধুই মেধায় চাকরি হলে যদিও না কমে বেকার। চাকরির জন্য তো মানুষ পড়ে আসে, আসল দোষ হলো শিক্ষা ব্যবস্থার।